হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি তোমাদের Riya চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো চলো দেখো, আমি তো স্নান করে নিয়েছি, স্নান করে শাড়ি পরে একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো যাই হোক, আমি কাজ থেকে বাড়ি এসেছি, বাড়ি এসে স্নান করে তারপরে আমি পুজোয় বসছি এখন। তো দেখো বন্ধুরা, আমি আজকে কত কত ঠাকুরের বাসন মেজেছি, আর কাজ থেকে যখন ফিরেছি তখন আমি ঠাকুরের ফল, মিষ্টি, তারপর মানে কি বলবো, আমার মা, তাকে আমি সাথে করে নিয়ে আমি আজকে বাড়িতে ফিরেছি। কারণ আজকে তো গুরু পূর্ণিমা, তোমরা সবাই জানো। তো আজকে সবাই সবার গুরুকে পুজো করবে, কেউ বিষ্ণুকে পুজো করবে। তো আমার কাছে তো আমার গুরু বলো, মা বলো, যেই যাই বলো, আমার কাছে হচ্ছে মা তারা, মা কালী, মা শ্যামা, উনিই আমার কাছে সব, মায়ের বিভিন্ন রূপ, কিন্তু আমার কাছে আমার মা কালী সব কিছু। তো আজকে আগের দিন তো দেখেই নিয়েছিলে যে আমার ঘরে একটা টেবিল কিনেছি, ঠাকুরকে আমি বসাবো বলে, কারণ ছোট্ট দেখতে পাচ্ছ সেই ছোট্ট একটা সিংহাসন। তো ওই সিংহাসনটা তো একদমই ছোটো, ওটা মানে নিচে পাতলে একটা বাজে একটা লাগবে, তো সেই কারণেই আমি ছোট্ট মতো একটা টেবিল কিনে তার উপরে আমি আসনটা রেখেছি। দেখো বন্ধুরা, বসে বসে কিন্তু খুব সুন্দরভাবে পুজো দেওয়া যাবে। তো দেখো আসনটার ওপরে আমি একটা ছেলি দিয়ে দিলাম মায়ের মাথার ওপরে, কারণ যেহেতু ফটো ওইভাবে দেওয়া যাবে না, তো সিংহাসনের ওপর দিয়ে মায়ের মাথার ওপর থেকে দিয়েছি। তো যাই হোক, আমি আমার মাকে আজকে সাথে করে নিয়ে এসেছি, কারণ ফ্ল্যাটে আসার পর আমার তো সেইভাবে ঠাকুর পাতা হয়নি। তো কোনো রকমে একটা ওয়ালে রেখেছিলাম, বাট সেখানে রেখে পুজো করাটা খুবই প্রবলেম হচ্ছিলো, তো সেই কারণেই আমার এই ব্যবস্থাটা করা। তো যাই হোক, আমি খুব হ্যাপি, আমি এত সুন্দর করে বসে এখানে পুজো দিতে পারছি। আর জানো তো বন্ধুরা, আমি ঠিকই করে নিয়েছিলাম আজকে বাড়ি ফিরবো, সমস্ত বাজারঘাট করব, করে তারপর আমি যখন বাড়ি ফিরবো আমি একটা শাড়ি পরে আজকে আমি পুজো করব। তো যাই হোক, আমার মাকে আমি আনতে পেরেছি আমার সাথে করে, আর আমার মাকে আমি পুজো দিচ্ছি, এটা ভেবেই আমার মানে মনটা ভরে উঠছে। আর এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন আমার আরও বেশি ভালো লাগছে, কারণ আমি আজকে যা কিছু আমার এই মায়ের জন্য। আজকে আমি যে জায়গা থেকে ফিরে এসেছি, মানে এক কথায় বলতে পারো যে আমি মৃত্যুর মুখ থেকে ফিরে আমি আমার মা মানে বাড়ি ফিরেছি। তো এই একমাত্র আমার এই মায়ের জন্য। তো সেই কারণেই মা আমার সব সময় আমার সাথে থাকে, আমি জানি। মায়ের হাত সব সময় আমার মাথার উপরে আছে, সেটাও আমি জানি। তো সেই কারণেই আমি আজকে সবাই সবার মতো সবাইকে পুজো করবে, কেউ বিষ্ণুকে পুজো করবে, কেউ তাদের গুরুকে পুজো করবে। আমারও গুরু রয়েছে, অনুকূল ঠাকুরের দীক্ষিত আমি যেহেতু, তো ওটা আমার বাড়িতে রয়েছে, ওনাদেরকে আমি কোথাও সরাবো না, ওনারা আমার যেরকম বাড়িতে আছে বাড়িতেই থাকুক। আর তোমরা সবাই জানো যে আমার বাড়িতেও মায়ের প্রতিমা রয়েছে, মা রয়েছে, লক্ষ্মী মা রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি লক্ষ্মী মাকেও আমি আমার বাড়ির থেকে আমি বের করব না, কারণ অনেক আগে একবার বের করেছিলাম, তো আমার মা খুব রাগ করেছিল লক্ষ্মী মা, মানে মুখ দেখেই বোঝা গিয়েছিলো, মানে ভীষণ রকম একটা কি বলবো, একটা রাগের একটা মুখ, তারপর খুব কালো হয়ে গেছিলো মূর্তিটা। তো সেই কারণে আমি আর আমার ঘরের মাকে বের করব না, লক্ষ্মী মাকে যেমন আছে তেমনটাই থাক। আমি এই যে আমার মাকে পেয়েছি, মা কালী, আমার এই মা কালীকেই আমি পুজো দেবো, আমি পুজো করব আমার সাধ্য মতন যেটুকুনি পারবো। আর আর কি, এই আর কি, মা থাকুক আমার এই ফ্ল্যাটের ইয়েতে, আমি যেরকমটা যা পারবো সেটুকুই চেষ্টা করব মায়ের। আমি আর মা দুজন একসাথে এক ঘরে থাকবো, কারণ মা ছাড়া আমার আর কেউ নেই, তো সেই কারণেই। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমি তো পুজোটা দিয়ে নিয়েছি, মায়ের সম্পর্কে অনেক কিছু বলে ফেলেছি। তো পুজো দেওয়া হয়ে গেছে, শঙ্খ বাজিয়ে নিয়েছি। শঙ্খটা একটু প্রবলেম করছে, কারণ অনেকদিন যেহেতু বাজানো হয় না, তো শঙ্খটা একটু মনে হচ্ছে ঠিক করাতে হবে। দেখা যাক কোথা থেকে ঠিক করা যায়। শঙ্খটা আমি এনেছিলাম পুরী থেকে। তো যাই হোক, আরও বাসনপত্র আরও অনেক কিছু রয়েছে পুজোর, কিন্তু সব বের করিনি, কারণ এখানে কোথায় রাখবো, রাখারও খুব প্রবলেম, কারণ টেবিলটা বড্ড ছোট, দেখতেই পাচ্ছ তোমরা। তো সেই কারণেই আমি আর মানে সেভাবে কিছু আর বার করিনি, যতটুকু যা দরকার প্রতিদিনের তো সেটুকুই করেছি। যদি কখনো বড় করে কিছু ভোগ টোগ দিই তখন দেখা যাবে। তো দেখো এই যে আমি সিন্নি নিয়ে বসে পড়েছি, নারায়ণ পুজোর সিন্নি। তো এটাই আমি এখন খেয়ে আমি একটু রেস্ট করব। তো চলো বন্ধুরা, টাটা।